স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের লগ্নকের বাকি অংশগুলো নিয়ে। গত ক্লাসে আমরা লগ্নক কি, বিভক্তি, শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমরা নিশ্চয়ই সেই ক্লাসটি করেছো। আজকে তার পরের অংশ লগ্নকের বাকি যে তিনটা ভাগ রয়েছে, নির্দেশক, বচন, বলক, আজকে এই তিনটা বিষয়ে আমরা কথা বলবো। আজকে ক্লাসটা তুমি একটু মনোযোগ সহকারে করো। এই তিনটা জিনিস ভীষণ সহজ, যদি একবার তোমরা খেয়াল করে দেখো। প্রথমে আসি নির্দেশক। নির্দেশক কি? তোমরা নিশ্চয়ই ইংরেজিতে আর্টিকেল পড়েছো। আর্টিকেলের বাংলায় হচ্ছে নির্দেশক। দেখো তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর একাশিতে রয়েছে, যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা জ্ঞাপন করে সেগুলোকে নির্দেশক বলে, যেমন টা, টি, খানাখানি, টুকু, জন ইত্যাদি। আচ্ছা, লগ্নক তোমরা গত ক্লাসে নিশ্চয়ই দেখেছিলে যে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হচ্ছে তখন সেই শব্দের সাথে কিছু অংশ যুক্ত হচ্ছে, তাই না? বাক্যে ব্যবহৃত শব্দগুলোর সাথে প্রায় ক্ষেত্রে কিছু অংশ যুক্ত হয়, সেই শব্দাংশকে বলা হয় লগ্নক। তার মধ্যে একটা হচ্ছে নির্দেশক। শব্দের সাথে অনেক সময় নির্দেশক যুক্ত হয়ে কি করে, কোন শব্দকে নির্দিষ্টতা করে, নির্দিষ্টতা প্রকাশ করে, ঠিক আছে? এটাই হচ্ছে নির্দেশকের কাজ। নির্দেশক হচ্ছে শব্দের সাথে বসে শব্দটাকে নির্দিষ্ট করে। যেমন এখানে দেখো কিছু বাক্য উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে যে পুরাতন বাড়িটা ভেঙে পড়েছে, বাড়িটা এখানে একটা নির্দিষ্ট করে বাড়ির সাথে টা নির্দেশক যুক্ত হয়ে একটা নির্দিষ্ট বাড়িকে বোঝানো হচ্ছে, যে এই বাড়িটা, এই একটা বাড়িকে বোঝানো হচ্ছে। ঝড়ে পড়া আহত পাখিটি ধীরে সুস্থে সুস্থ হয়ে উঠল। পাখিটি মানে একটা নির্দিষ্ট পাখি যেটা ঝড়ে পড়ে আহত হয়েছে সেই পাখিকে নির্দেশ করছে। ব্যাপারখানা মন্দ নয়, মানে নির্দিষ্ট একটা ব্যাপার নিয়ে কিন্তু এখানে বলছে। মুখখানি কেন ভার করে রেখেছো, মানে একটা মুখকেই এখানে নির্দেশ করছে। লোকজন একসঙ্গে বসে গল্প করছে, লোকের সাথে এখানে জন নির্দেশক ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা দেখছি যে এইখানে টা, টি, যেমন লোকটি, ছেলেটি, মেয়েটি, এই ছেলেটি কি ক্লাসে কথা বলছে, ছেলেটি বলতে এখানে নির্দিষ্ট একটা ছেলেকেই নির্দেশ করছে। লোকটা এখানে একটা লোককে নির্দেশ করছে। খানা, মুখখানা, তাই না? বাড়িখানা, ব্যাপারখানা, তারপরে কি টুকু, এই ভাতটুকু খেয়ে নাও, নির্দিষ্ট কিছু ভাতকে এখানে আসলে নির্দেশ করা হচ্ছে। তো এই বিষয়গুলো কি করে, নির্দিষ্টতা প্রকাশ করে। আশা করি নির্দেশক তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বচন, এটাও খুবই সহজ, তোমরা ইংরেজিতে সিঙ্গুলার প্লুরাল নিশ্চয়ই এই বিষয়গুলো পড়েছিল, বাংলা সেটাকেই বলা হচ্ছে বচন, এক বচন, বহু বচন। যখন কোনো শব্দ একটাকে নির্দেশ করে সেটা এক বচন, অধিক সংখ্যক নির্দেশ করলে সেটা বহু বচন। দেখো এখানে কি বলেছে, যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে একাধিক সংখ্যা বোঝায় সেগুলোকেই বচন বলে। যেরকম এখানে গুলো, রা, গণ, দের, সব, বৃন্দ ইত্যাদি শব্দাংশ শব্দের সাথে যুক্ত হয়ে একাধিক সংখ্যা নির্দেশ করে, তাই না? এখানে অধিক সংখ্যা আসলে নির্দেশ করছে। বচন কি করছে? অধিক সংখ্যা নির্দেশ করছে, ঠিক আছে? যেমন ছেলেরা মাঠে খেলছে, এখানে অনেকগুলো ছেলেকে আসলে নির্দেশ করা হচ্ছে। তারপরে যদি বলি যে শিক্ষকগণ আজকে বিদ্যালয়ে এসেছে, শিক্ষকগণ বলতে এখানে গণ এই বচনের সাথে বচনটি বসে এখানে আসলে অনেকগুলো শিক্ষককে নির্দেশ করছে। এছাড়া দেখো এখানে তোমাদের আরো কতগুলো বচনের কথা, বচন শব্দ বলেছে যে বইগুলো, আমগুলো, আহ তারপরে হচ্ছে ছেলে, এখানে ছেলেদের সাথে হচ্ছে রা, দের এগুলো বসে, শিক্ষকের সাথে গণ বসে, মেয়েদের, ছেলেদের। দেখো প্রধান অতিথি মেয়েদের হাতে বই তুলে দিলেন, মেয়েদের এখানে একটা মেয়ে না অনেকগুলো মেয়েকে বোঝানো হচ্ছে, তাই এখানে মেয়ের সাথে দের বসেছে। ভাই সব, বোন সব, এখানে সব দ্বারা অনেকগুলো ভাই, অনেকজন ভাইকে বোঝানো হচ্ছে। ভাই সব আগামীকাল বিকাল তিনটায় জনসভা। দর্শক বৃন্দ নাটকের শেষে করতালি দিলেন, এখানে দর্শকের সাথে বৃন্দ বসে অনেকগুলো দর্শককে আসলে নির্দেশ করছে। তাহলে বচনের কাজ কি? অধিক সংখ্যককে নির্দেশ করা। এখানে এই বচনগুলো ছাড়া আরো কিন্তু অনেক ধরনের বচনের বচনজাতক শব্দ রয়েছে, যেমন মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, তাই না? তারপরে হচ্ছে এরকম আরো কিছু শব্দ আছে যেগুলো তোমরা চাইলেই একটু বড় ক্লাসে বইগুলো দেখে পড়ে নিতে পারো। আর তোমরা যদি চাও যে আরো কি কি শব্দ আছে, আমি তাহলে তোমাদেরকে কমেন্ট বক্সে সেগুলো লিখে দিব। তাহলে আশা করি তোমরা বচন বুঝতে পেরেছো। বচন মানে কোনো কিছুর অধিক সংখ্যাকে নির্দেশ করে, যেগুলো কিনা শব্দের সাথে শব্দাংশ হিসেবে যুক্ত হয়। এরপরে সর্বশেষ বলক, এটা আরো সহজ। বলকে কি করে? যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের উপর বাড়তি জোর তৈরি করে সেগুলোকে বলক বলে। বলক ব্যবহৃত হয় ও এবং এই। আচ্ছা, কি করে? কোনো একটা শব্দের উপর বাড়তি জোর সৃষ্টি করে, এটা শব্দের সাথে বসে বাড়তি জোর করে। যেমন সে একটু আগে শরবত খেয়েছে, এখন কফিও খাচ্ছে, কফি খাচ্ছে, কফিও খাচ্ছে, মানে এটার সাথে এটাও। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শব্দের সাথে শিক্ষাই জাতির মেরুদণ্ড একটা জোর প্রয়োগ করা হচ্ছে। মানে আমি যা বলছি কথাগুলোর উপর, বক্তব্যের উপর জোর দিচ্ছে, বক্তব্যকে আরো জোরালো করে। বলকের কাজ কি? বক্তব্যকে জোরালো করে। তাহলে আমি যা বলছি কথাকে জোর জোরালো করে, ঠিক আছে? এটাই হচ্ছে বলকের কাজ। এবং বলক সাধারণত ও আর ই এই দুইটার বেশিরভাগ দেখা যায়। যদি আমি একটা উদাহরণ দেই, যেমন এখনো তুমি যাওনি, এখন এই শব্দটার সাথে যদি আমি ও লাগাই তখন দেখো এখনো তুমি যাওনি, এখনো তুমি কাজটি করোনি, এখনো তোমার পড়া হয়নি। এই যে এখনো, আমার কথাটাকে কি করছে, আরো জোর দিয়ে বলছে, তাই না? তারপরে যদি বলি যে এখনই তোমাকে আসতে হবে, এখন এর সাথে যদি আমি রস্য ই লাগাই, এখানে এই ইটা কি করছে, এখনই তোমাকে যেতে হবে অথবা এখনই তোমাকে আসতে হবে, মানে আমার কথাটাকে কি করছে, আরো জোরালো করছে, এখনই। তাহলে এটাই হচ্ছে বড় লোকের কাজ। আমরা অনেক সময় অনেক কথা জোর প্রয়োগ করে, মানে জোরালো করার জন্য আরো এই ধরনের শব্দাংশ কিন্তু শব্দের পরে যুক্ত করি। এই ও ই এইগুলোকে বলা হচ্ছে বলক, ঠিক আছে? এবং এটা কি লগ্নকের একটা শ্রেণী বিভাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভীষণ সহজ এই নির্দেশক, বচন, বলক, এগুলো আমরা কিন্তু প্রায় এবং সব আমাদের প্রাত্যহিক কথায় কিন্তু ব্যবহার করে থাকি। তোমরা কিন্তু এগুলো খুব সহজেই যে কোনো অনুচ্ছেদ বা যে কোনো বাক্য থেকে খুঁজে বের করতে পারবে। দেখো তোমরা যদি এগুলো বুঝে থাকো, তোমাদের পৃষ্ঠা নম্বর বিরাশিতে সাহিত্য জগৎ কাজী আব্দুল ওদুদ এর একটা প্রবন্ধ রয়েছে। তোমরা এই প্রবন্ধটি পড়বে এবং এই প্রবন্ধটি পড়ে পৃষ্ঠা নম্বর দেখো তিরাশিতে একটা ছক রয়েছে, সেই ছকটা পূরণ করতে হবে। এই ছকের বিষয়টা হচ্ছে কি, এখানে তোমাদেরকে আহ বলা হয়েছে এই প্রবন্ধটি পড়ে যে সব কিছু শব্দ খুঁজে বের করতে, সেখান থেকে যেগুলো বচন নির্দেশ করছে সেই বচনের ঘরে বচনের যুক্ত শব্দগুলো লিখবে, যেই শব্দগুলোর সাথে নির্দেশক রয়েছে সেই নির্দেশকের ঘরে সেই শব্দগুলো লিখবে, যেই শব্দগুলোর সাথে বলক রয়েছে বলকের ঘরে, যেই শব্দগুলোর সাথে বিভক্তি রয়েছে সেগুলো বিভক্তির ঘরে লিখে এই ছকটা পূরণ করতে হবে। তোমরা যদি এই দুটা ক্লাস বুঝে থাকো তোমাদের জন্য এই ছক পূরণ কোনো বিষয় হবে না, তোমরা এই প্রবন্ধটা পড়ো সহজেই এটা পূরণ করতে পারবে। তাছাড়াও আগামী ক্লাসে এই ছকের সমাধানের ভিডিওটা তোমরা পেয়ে যাবে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে বলবো তোমরা নিজেরা এই ছকটা পূরণ করার চেষ্টা করে দেখো, তারপরে তোমরা আগামী ক্লাসটা দেখে মিলিয়ে নিবে যে তোমরা যেটা লিখেছো তা সঠিক হয়েছে কিনা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে লগ্নক সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা ফেসবুকের ওয়াইস পয়েন্টের যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে ইনবক্স করতে পারো, আমরা তোমার সেই সমস্যার সমাধানটা দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে নতুন কোনো টপিকে তোমাদের সাথে আলোচনা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।